নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS। আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, কোনো জমির পরপর মালিকানা কিভাবে জানবেন। প্রথমত বলে রাখি, একটি জমির মালিকানা বলতে বোঝায় সেটা দলিল মারফত যে কার কাছে মালিকানা ট্রান্সফার হলো সেটা বোঝা যায়। আর একটা হলো মিউটেশন বা রেকর্ড সূত্রে কে মালিক হলো সেটা বোঝা যায়। তাহলে একটা জমির দুইভাবে মালিকানা নির্ণয় করা যেতে পারে। প্রথম হলো যেটা বললাম did wise. তাহলে আমরা প্রথমত did wise দেখব যে আপনার যদি সেল ডিডে আপনি কোনো জমি কিনে থাকেন, বর্তমানে ধরুন কোনো জমি আপনি কিনেছেন এবং সেটা বিক্রয় কাবালা দলিলে আপনার কেনা রয়েছে, তাহলে আপনি প্রথমত বিক্রয় কাবালার দলিলটি বের করবেন এবং সেখানে কি লেখা রয়েছে, কার কাছ থেকে জমিটা এলো, সেখানে কিন্তু ওই দলিলে লেখা থাকবে। তাহলে এই দলিলটা আপনি যদি দেখেন ভালো করে, তাহলে দলিলে দেখবেন পূর্বের যে দলিল নাম্বার বা পূর্বের মালিকের নাম সেখানে রয়েছে এবং কোন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন হয়েছে সে কথা উল্লেখ থাকতে পারে। আর সেই সঙ্গে সালও কিন্তু উল্লেখ থাকবে, কত সালে এটি রেজিস্ট্রি হয়েছিল এটা থাকতে পারে। কিংবা যদি ওটি আপনি ওয়ারিশের কাছ থেকে কিনে থাকেন, কোনো ওয়ারিশের কাছ থেকে রেকর্ড সূত্রে যদি কিনে থাকেন তার কাছ থেকে, তাহলে কিন্তু সেই রেকর্ডটা কবে হয়েছে বা ওয়ারিশ সূত্রে বা রেকর্ড সূত্রে আপনি জমিটা কিনেছেন সেটাও কিন্তু আপনার ওই দলিলে লেখা থাকবে। এবার যদি আপনি পিট দলিলের নাম্বারটা পেয়ে গেলেন, তাহলে আপনি সেই সাব রেজিস্ট্রি অফিস থেকে সার্টিফাইড কপিটি তুলে পরপর মালিকানা জানতে পারবেন প্রিভিয়াস কে মালিক ছিল। সেমভাবে আবার যে সার্টিফাইড কপিটা তুললেন বা পিট দলিলটা তুললেন বা চেন ডিডটা আপনি তুললেন সার্টিফাইড কপিটার, সেইটার আবার দেখে নেবেন ওই দলিলে যে পূর্বের মালিকের নাম কি, তার রেজিস্ট্রেশন কোন অফিসে হয়েছিল, কত সালে হয়েছিল, সেগুলো আপনি দেখতে পাবেন। এইভাবে কিন্তু পরপর আপনি তুলে নিতে পারবেন। এবং আর যদি রেকর্ড সূত্রে হয় তাহলে আপনাকে যেটা করতে হবে, রেকর্ড সূত্রে হলে এই রেকর্ডটা কিসের বেসিসে হয়েছিল এটা বিএলআর অফিস থেকে আপনাকে জানতে হবে, বা আপনি রেকর্ডে পরপর কে মালিকানা রয়েছে সেইটা আপনাকে পরপর দেখে নিতে হবে। কিন্তু রেকর্ড সূত্রে মালিকানা দেখতে গিয়ে একটা সমস্যা হতে পারে যে ধরুন কোনো ব্যক্তি ছিল, তার ছেলে রেকর্ডে তার নামটা তোলেনি, একবারে সরাসরি ওয়ারিশ সূত্রে সার্টিফিকেট দেখিয়েও তোলেনি, এবং সে করেছে কি, আপনাকে জমিটা সরাসরি বিক্রি করে দিয়েছে। তার বাবার কাছ থেকে তার পাওনা ছিল, কিন্তু সে সেই কাজটা করেনি, রেকর্ডে তোলেনি তার নাম, সেই বাবার নামই থেকে গেছে রেকর্ডে। আর আপনি দলিল দেখে সেই জমি কিনে নিয়েছেন। পরবর্তীতে সেই রেকর্ডটা যে মিসিং রয়েছে তার নামটা, এই জন্যে কিন্তু আপনার নাম ততক্ষণ উঠবে না যতক্ষণ উনার নাম সেখানে আপনি পুট না করছেন বা নাম খারিজ না করছেন। যতক্ষণ বিএলআর অফিসের ভলিউম বইয়ে ওনার নাম না উঠছে ততক্ষণ কিন্তু আপনার নতুন নাম আসবে না। বা ভলিউম বইয়ে এই বলে উল্লেখ থাকবে যে অমুক ব্যক্তি তার ওয়ারিশ এরা, তারপরে আপনার কাছ থেকে স্থানান্তরিত হলো, এটা কিন্তু লেখা থাকবে, বা আগত খতিয়ান বলেও লেখা থাকবে। এগুলো কিন্তু দেখতে হবে, না হলে কিন্তু রেকর্ড সূত্রে পরপর মালিকানা বের করা মুশকিল হয়ে যায় মাঝে যদি কোনো মিসিং লিঙ্ক থাকে। আর একটা কথা মনে রাখবেন যে সিএস জমিটা প্রধানত রায়তদের কাছ থেকে শুরু হয়েছিল, তাই সেই রায়তদের না, মানে রায়ত বলছি জমিদারদের কাছ থেকে শুরু হয়েছিল সিএসটা, সেজন্য ওই জমিদারদের নামটা ভালো করে দেখে নেবেন, তাদের জমির যে পরিমাণ সেটা দেখে নেবেন, তারপরে জমিদারদের কাছ থেকে কোন রায়ত জমিটা পেল, অর্থাৎ কোন কৃষক বা যে সেখানে ছিল কে পেল, সেটা কিন্তু কনফার্ম হয়ে নেবেন। কনফার্ম হওয়ার পর তারপরেই কিন্তু আপনারা পরপর মালিকানা যাচাই করলে আপনারা বুঝতে পারবেন। এই জন্যই তো যে ব্যাংকগুলো লোন দেয় 30 বছর বা 25 বছরের মালিকানা যাচাই করে নেয় তারা, বিশেষ করে হোম লোনের ক্ষেত্রে, যে এই জমিটা 25 বছর কে ছিল মালিক এগুলো দেখে নেয়, বা 20 বছর কে ছিল মালিক এগুলো কিন্তু দেখে নেয়। এই যে যদি কোনো জায়গায় একটা চেন মিসিং হয় তাহলে কিন্তু মালিকানা নিয়ে বা অনারশিপ নিয়ে একটা কোশ্চেন মার্ক থেকে যাবে। সেই জমির যিনি বর্তমান অনার উনি কিন্তু সেই প্রশ্নের বাইরে বা সন্দেহের বাইরে থাকতে পারবেন না। যদি কোনো চেন did অমিল হয় বা কোনো যদি ডিডে মিল না থাকে, তাহলে আপনি যতই বৈধভাবে জমি কিনুন, রেজিস্ট্রেশন খরচ করে বা স্ট্যাম্প ডিউটি দিয়ে বা আপনি রেজিস্ট্রেশন করিয়ে যতই বৈধভাবে কিনুন, তাও কিন্তু আপনি জমির মালিকানা থেকে বঞ্চিত হবেন। কারণ কোনো এক জায়গায় ওই লিঙ্কটা মিসিং রয়েছে যে মালিকানার। সেই জন্যই তো যে কোনো জমি কেনার আগে অবশ্যই পরপর জমির মালিকানাগুলো চেক করা দরকার। কিন্তু আমাদের সময় কোথায়, আমরা অত কিছু ভাবিই না। আমরা শুধু দেখে নিই দলিল আছে, তার নামে রেকর্ড আছে, আর কিচ্ছু দেখি না। পূর্বের যে রেকর্ডগুলো সেগুলোও চেক করে দেখি না, বা দলিলের যে চেনগুলো ঠিক রয়েছে কি না সেটাও আমরা দেখি না। আমরা ভাবি যে এত কিছু দেখে কি লাভ, ওনার নামে তো রয়েছে, আমি তো দেখে নিয়েছি, দিয়ে আমরা কিন্তু সেই জমি কিনে বসি। কিন্তু এই কথা একবারের জন্যেও আমাদের মাথায় আসে না, যদি সে কোনো এক জায়গায় দলিলের যে মালিকানার চেন যদি না মিলে বা রেকর্ড সূত্রে কোনো এক জায়গায় যদি কোনো মিসিং থাকে, কোনো ওয়ারিশ অর্থাৎ তার নাম না থেকে, যার কাছ থেকে জমি কিনলাম তার নাম না থেকে তার বাবার নাম আছে, এই সব কথাগুলো কিন্তু আমরা ভাবি না। সেজন্য আমরা এগুলো অ্যাভয়েড করে চলি। কিন্তু জমি কেনার আগে রেকর্ডটাও পরপর মিলিয়ে নেওয়া উচিত যে পরপর আসছে কিনা, আর দলিল সূত্রেও পরপর আসছে কিনা, বা দলিল সূত্র তারপরে কোনো রেকর্ড সূত্র এলো কিনা, রেকর্ড মালিকানা এলো কিনা, এগুলো দেখে নেওয়া দরকার। কিন্তু আমাদের এত ভাববার সময়ই নেই, আমরা একেবারে ঝটপট করে জমি কিনে নিই এবং সেই জমির মালিকানা আমরা নিজেদেরকে মনে করি। কিন্তু যখন কন্ট্রোভার্সি হবে, কোনো কিছু নিয়ে সমস্যা হবে, তখন কিন্তু এইগুলো দেখা হবে, তখন এই কথাগুলো মনে পড়বে যে আমরা কেন এই কাজ করিনি। আর অনেকে ভাববে যে একটা সাধারণ বা জেনারেল বিষয়কে আপনি কেন কমপ্লিকেটেড করছেন, জটিল করছেন কেন? আমরা শুধু যাব, জমি কিনবো, আমাদের হয়ে যাবে অনারশিপ। আর কেন আমরা ওই প্রিভিয়াস চেন ডিডগুলো দেখতে যাব, কেন প্রিভিয়াস যে রেকর্ডগুলো আছে সেগুলো দেখতে যাব? ও তো পূর্বের মালিকের দেখা উচিত ছিল, আমি বর্তমান মালিক, আমি কেন দেখতে যাব? দেখুন, এই জন্যেই তো সমস্যাগুলো সৃষ্টি হয়। আমরা ভাবি যে সার্টিফাইড কপি তুলতে যাব, টাকা খরচ হবে, বা পাওয়া যাবে না, বা খুঁজে পাওয়া যাচ্ছে না, এগুলো হয়, খুঁজেও পাওয়া যায় না, এরকম হয়। আবার রেকর্ড সূত্রে যাব, ওই বিএলআর অফিসে পূর্বের যে রেকর্ডগুলো সেগুলো তুলতে গেলে তো বিএলআর অফিস যেতে হবে, আর সেখানে তো কেমন ব্যবহার আমরা অনেকেই অনুধাবন করি বা পাওয়া যায় না, বা একটা মানে চলছে সেখানে, একটা চক্র চলছে, আপনারা জানেন। যাই হোক, জমি কেনার আগে অবশ্যই পরপর মালিকানাগুলো চেক করে নেওয়া দরকার এবং রেকর্ডগুলোও চেক করে নেওয়া দরকার। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি সুভাষ ব্যানার্জি, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।